মধুখালীতে নিজের বাড়ির আঙিনায় গাঁজা চাষ, গাছসহ যুবক আটক। ফরিদপুরের মধুখালীতে নিজের বাড়ির আঙিনায় গাঁজা চাষের অভিযোগে আয়নাল শেখ ৩৫ নামে এক যুবককে আটক করেছে পুলিশ। এ সময় পুলিশের হাতে আটক হয় ১২ ফুট উঁচু একটি গাঁজা গাছ। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, আয়নাল শেখ বাঘাট ইউনিয়নের বাঘাট গ্রামের নিজ বাড়ির আঙিনায় গোপনে গাঁজা চাষ করছিলেন। স্থানীয়ভাবে এই গাছটি বিরল ধরনের হিসেবে পরিচিত। খবর পেয়ে মধুখালী থানা পুলিশের একটি টিম অভিযান চালিয়ে গাছ উদ্ধার করে এবং আয়নালকে আটক করে থানায় নিয়ে আসে। মধুখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি এস.এম. নুরুজ্জামান সংবাদদাতাকে নিশ্চিত করেছেন যে গোপন সংবাদের ভিত্তিতে একজনকে গাঁজা গাছসহ আটক করা হয়েছে। এ ঘটনায় থানায় মামলা দায়ের করা হয়েছে। আটক আসামিকে ফরিদপুর আদালতে পাঠানো হয়েছে। এ ঘটনায় স্থানীয়দের মধ্যে উদ্বেগের সঙ্গে পুলিশের তৎপরতার প্রশংসা লক্ষ্য করা গেছে।